এই যে ঘুরে দাঁড়া।
হ্যাঁ?
আহ, তোর কত সুন্দর লাগতেছে।
আরে কি করেন? আরে ফুপা ছাড়েন।
আরে শোন, আমার কথাটা শোন। এই তোরে দেখে আমার মনটা চাচ্ছে কিছু করি।
হ্যাঁ, কি উল্টাপাল্টা কথা বলতেছেন? হ্যাঁ, আপনি সম্পর্কে আমার ফুপা হন, আর তার উপর আপনি এরকম একটা বুড়ো মানুষ।
আরে পুরুষ মানুষ আবার হয় নাকি?
সব কিছু পারফেক্ট ভাবে হওয়া চাই, নাইলে কিন্তু আমি ফুপুর কাছে সব বলে দিব।
আরে কোনো সমস্যা নাই, পারফেক্টভাবে সব কিছু তোর দিবানি, কোনো চিন্তা করিস না, তুই শুয়ে পড়। হ্যাঁ, কেমন আছিস?
এ কি ফুপা, আপনি আর আমার বেডরুমে কেন? আপনি ড্রয়িং রুমে থাকবেন, এখানে কি?
আরে জয়েন্ট রুমে এসে বসে রয়েছি, বসতে বসতে আমার মাজাটা লাগিয়ে গেছে। এখন ভাবলাম যে তোরা ঘরে আসিস নাই, ঘরে এসে যাই তাও নাই। পরে ভাবলাম যে তাহলে মানে বাথরুমে গেছি, বাথরুমে আমি টাক দেওয়ার আগেই তো তুই বেরিয়ে চলে এলি।
ও বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, কি বলবেন বলেন।
ও বলবো কি, মানে ওই তোর ফুফাতো ভাই আছে না, তার ছেলের জন্মদিন, আমার নাতির সেই জন্মদিনে দাওয়াত দিতে আইছি তোকে।
হুম, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, যাব।
যাবি? হ্যাঁ, তা যাবি। তা এখন কি করবো?
আর কি, শেষ তো, দাওয়াত দেওয়া শেষ, এবার আপনি যান।
আচ্ছা যাবো তো, আইসি অনেকদিন পরে, একটু বসে টসে কবি না, বা দুই একটা কথাবার্তা কবি না তুই?
ও হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসেন।
আচ্ছা বসে কথা কবো না দাঁড়ায় দাঁড়ায় কয়ে সেরে যাই, বসার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, বলেন কি বলবেন।
আরে এখন মানে বাড়িতে মেলা মেহমান আসবে, একটু সাজে গেছে যাস।
সেজে গুজে আমি এমনিই থাকি, এটা আপনাকে বলতে হবে না।
ও সাজে গুজে এমনিই থাকিস। তারপরে আরেকটা কথা কথাম, আরেকটা কথা কথাম কি, কিছু নেওয়া লাগবে না, এমনি খালি খালি যাস।
কি? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আর কিছু বলবেন?
আর কি বলবো, মানে তোর রুমে তো ঢুকে পড়েছি এখন।
কি বলেন? আজব তো, কি আমতামতা শুরু করছে।
এই যে বলবো কিন্তু বলতে সাহস পাচ্ছি না
আচ্ছা বলেই ফেলেন একটু সাহস করে।
বলতে। এই যে ঘুরে দাঁড়া।
হ্যাঁ?
আহ, তোর কত সুন্দর লাগতেছে।
আরে কি করেন? আরে ফুপা ছাড়েন।
আরে শোন, আমার কথাটা শোন। এই তোরে দেখে আমার মনটা চাচ্ছে কিছু করি।
হ্যাঁ, তা এই কি উল্টাপাল্টা কথা বলতেছেন? হ্যাঁ, এই আপনি সম্পর্কে আমার ফুপা হন, আর তার উপর আপনি এরকম একটা বুড়ো মানুষ।
আরে পুরুষ মানুষ আবার হয় নাকি? পুরুষ মানুষ জিয়ানা ঠান্ডা দেয়, তুই বুঝিস না?
হাই, এগুলো কোনো কথা নাকি এই বয়সে? ছি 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 ছি, কি জঘন্য। হ্যাঁ, আপনার সাথে আমার ফুপু কিভাবে আছে আল্লাহই জানে, চরিত্রহীন লোক কোথাকার।
আরে চরিত্রহীন না, আমার কথাটা শোন, আটটা দে আমার কাছে। এই ঘটনা হচ্ছে, তোর তো বিয়ে থাবা হয় নাই, কিন্তু তোরও তো একটা আশা ভরসা আছে, আর আমারও কিন্তু ভালো লাগতেছে না, তোর দেখে আমার কিরম কিরম লাগতেছে।
এই ছাড়েন।
তুই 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 কিন্তু ই করিস না,
আরে কি করবো না, দূরে সরেন, দূরে সরেন।
আর দূরে যাবো কেন, তোর কাছে কাছে থাকি। হ্যাঁ, আমার লক্ষ্যটি কথা শোন শোন।
হ্যাঁ, আরে পাগল হয়ে গেছেন নাকি? আপনার সাথে আমার যায়।
আরে যাক আর না যাক একটু,
আর আপনি আমার কি করবেন? আপনি যান যান যান, আপনি তো কিছুই করতে পারবেন না, খালি খালি অযথাই আমি আমার ইয়া করতে পারবো না।
আরে পারি কি না পারি দেখ, কি করতে পারি আর না পারি তুই একটু চিন্তা ভাবনা করে দেখ।
কি করতে পারেন, কি আর করতে পারবেন? আপনার মতো বুড়ো মানুষ আমার খুব ভালো করে জানা আছে। হ্যাঁ, ওই তো আপনাদের কি যেন বলে হাঁসের মতো আর কি হয়ে যায়।
আরে আসেন মতো নামবো আর উঠবো না, উঠবো আর নামবো না, আমি উঠবো সত্যি আর নামবোই না। চল চল বিছনা চল।
না, বিছানায় যাইতে পারবো না।
আমার লক্ষ্মী, আমার শোনা, চলো চলো।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সবই ঠিক আছে, বুঝতে পারছি। তার মানে আপনার উদ্দেশ্য ছিল দাওয়াত দিতে আসা না, আমার কাছে আসা, এটাই ঠিক না?
না দাওয়াতও দিতে আসি আসে, কিন্তু তোরে দেহে আমার আমি ওই দাওয়াত মনে পড়ে গেল, এই জন্য আসি।
হ্যাঁ, তা তো বুঝতেই পারতেছি, এই বুড়ো বয়সে ভীমরতি ধরছে শালা টাকলা কোথাকার। হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু এখন তো আমার মনে হচ্ছে যে আপনি কিছুই করতে পারবেন না, অযথায় আমার শরীরটা আমি নোংরা করতে পারবো না।
আরে কোনো সমস্যা নেই, তোরে আগে দিয়ে তারপর আমি, তোরে আগে দিব, দিয়ে আমি, মানে তোরে আগে শাক সুখ দিয়ে তারপরে আমি শান্তি নেব।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, এত করে যখন বলতেছেন তাহলে তো একটা সুযোগ দেওয়া যেতেই পারে।
হ্যাঁ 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 ঠিক আছে, চলো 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 বিছানা চলো।
আচ্ছা ঠিক আছে, আসেন। কিন্তু হ্যাঁ,
আবার কিন্তু কে?
সব কিছু পারফেক্টভাবে হওয়া চাই, নাইলে কিন্তু আমি ফুপুর কাছে সব বলে দিব।
আরে কোনো সমস্যা নাই, পারফেক্টভাবে সব কিছু তোর দিবানি, কোনো চিন্তা করিস না, তুই শুয়ে পড়।
তার যাই হোক, এতক্ষণ তো রাগারাগি করছি, এখন তো দেখলাম পুরাই আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কোনো সমস্যা নাই, দাওয়াত দিতে না আসলে তো আর দাওয়াত পাইতাম না, দাওয়াত খেতেও পারতাম না।
হ্যাঁ ঠিকই ঠিকই।
এখন যেহেতু দিছেন, এবার যান আপনি।
আর তুই দাওয়াতে কিন্তু যাস, দাওয়াতে যাইয়ে গোপনে কিন্তু আমার জমে যাবি আর এক বেড়া দাওয়াত।
আচ্ছা, বলতে হবে না, যান।
আচ্ছা ঠিক আছে।
বুড়ো হইলে কি হয়েছে, টেম্পারেচার ভালোই আছে, তাহলে দাওয়াতে যাওয়াই যায়।